সম্মানিত ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আপনাদের সকলের জন্য আজকের ভিডিওতে রয়েছে অনেক গুরুত্বপূর্ণ 20টি প্রশ্নবোধক ইতালিয়ান বাক্য। 20টি প্রশ্নবোধক ইতালিয়ান বাক্য নিয়ে কথা বলা শেখার জন্য আমাদের আজকের ক্লাসটি। তাই আপনারা সকলে মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, যেহেতু বাক্য শেখাবো তাই আগে 6টি 7টি শব্দ শিখিয়ে নেব, মানে যেগুলো একটু গুরুত্বপূর্ণ শব্দ। যেমন প্রথম শব্দটি আছে এখানে, মানে এখানে যে শব্দটি আছে সেটাই হচ্ছে এখানে। আমরা এখানে বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুই। কুই মানে হচ্ছে এখানে। তার পরবর্তী শব্দটি আছে জানা। জানা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সাপেরে। সাপেরে। তবে আমরা যখন জানবো বা জানতে চাই, তুমি কি জানো, এসব ক্ষেত্রে আমরা আবার সাউন্ড ডিফারেন্ট করব, সেটা বাক্যর ক্ষেত্রে বুঝিয়ে দেব। এর পরবর্তীতে আছে কে। আমরা কাউকে জিজ্ঞাসা করি না কে এসেছে, কে বলল, তো যে কে মানে কাউকে খুঁজি যে কে জানে, তো কে কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কি। কি, কি মানে কে। তারপর আছে শেখা, মানে শেখা বলতে আমি শিখতে চাই, কে শিখবে, মানে ইংরেজিতে আমরা যেটাকে বলি লার্ন, লার্ন মানে শেখা, কিন্তু এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ইম্পারারে। ইম্পারারে মানে শেখা। এখন আছে বই। বইকে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? আমরা বলবো লিব্রো। লিব্রো মানে হচ্ছে বই, ইংরেজিতে আমরা বুক বলি, বুক মানে বই। তো ভিউয়ার্স, এর পরবর্তী শব্দটি আছে চুরি। চুরি বলতে চুরি করে, চুরি হয়ে যায়। এই চুরিটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় রুবাতো। রুবাতো মানে হচ্ছে চুরি। এরপর আছে আপেল। আমরা যে আপেল খাই, আপেল বা আফেল যেটাই বলেন, ইংরেজিতে আমরা বলি অ্যাপেল। আইফোনে যে অ্যাপেলের লোগো, তো এই আপেলটাকে ইতালিতে বলা হয় মেলা। মেলা মানে হচ্ছে আপেল। তো এখানে কয়টা শব্দ আছে? 7টা শব্দ। যারা পারেন না তারা অবশ্যই মুখস্থ করবেন, আর যারা পারেন তারা তো অলরেডি পারেনি, তারা পরবর্তীতে বাক্য মেক করার ক্ষেত্রে সুন্দরভাবে বুঝতে পারবেন। তো এখন আমরা বাক্য বলা শুরু করব বা বাক্য শেখানো শুরু করব। প্রথম বাক্যটি আছে কে এখানে আসে নাই।
মানে কাজের ক্ষেত্রে ধরুন কেউ আসে নাই, কাজের ক্ষেত্রে কোনো একজন আসে নাই, তো আমি বলতেছি, আমি ধরুন ফোরম্যান, আমার আন্ডারে চারজন আছে, আমি বলতেছি কে এখানে আসে নাই। তো এটা বলতে গেলে আমি বলবো কি নন এ ভেনুতো কুই, কি নন এ ভেনুতো কুই মানে হচ্ছে কে এখানে আসে নাই। কি মানে কে, নন মানে না বোঝানো হয়েছে, কি নন এ ভেনুতো কে আসে নাই, কুই মানে এখানে, কি নন এ ভেনুতো কুই কে এখানে আসে নাই, এমনটাই বাক্য। তো যাই হোক, পরবর্তী বাক্যটি আছে কে কাজ জানো না, মানে কাজ করতে এসেছে নতুন লোক আছে, তো কাজ জানে না, তো আমি বলতেছি কাজ জানে না কে বা কে কাজ জানে না। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কি নন conosce il lavoro, কি নন conosce il lavoro মানে কে কাজ জানে না। তো কি নন conosce কে জানে না, ইল লাভোরো কাজ। এরপর আছে কে এটা করতে পারবে, এটা কিন্তু একটা প্রশ্নবোধক বাক্যই। ধরুন কোন একটা কাজ দিব, তো কাজটা তো আর সবাইকে দিব না, কে করতে পারবে আমি জিজ্ঞাসা করলাম, সেই ক্ষেত্রে আমি বলবো কি পুয়া ফারলো, কি পুয়া ফারলো। তো এখানে কি মানে কিন্তু কে, বারবার বলতেছি ইতালিয়ান শব্দার্থ কি, এটার বাংলা হচ্ছে কে। পুয়া ফারলো এটা করতে পারবে এমনটা বোঝানো হয়, কে এটা করতে পারবে, কি পুয়া ফারলো। তো এখন আমরা পরবর্তী ধাপের বাক্যগুলা শেখাবো। তো এখন কি বাক্য আছে, ধরুন এখানে কাউকে বলতেছি কে শিখতে চায়, কে শিখতে চায়, আমি ভাষা শেখাবো, কে ভাষা শিখতে চায়। তো যে কে শিখতে চায় এটা বলতে গেলে আমরা বলবো কি vuole, কি vuole imparare। বলুন তো কি বলবো, বলুন আমার সাথে বলুন, কি vuole imparare, কে শিখতে চায়। কি মানে কে, vuole মানে শিখতে চাই, vuole মানে চাই, কি vuole মানে কে চাই, imparare মানে শিখতে, কি vuole imparare কে শিখতে চায়। এর পরবর্তীতে এই কেটাকে একটু ভিতরে দিয়ে আমরা প্রশ্ন করতেছি, আপেল কে চুরি করেছে বা কে আপেল চুরি করেছে। এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই আমরা বলবো কি আ রুবাতো লা মেলা, কি আ রুবাতো লা মেলা, কি আ রুবাতো লা মেলা, কে আপেল চুরি করেছে। মেলা মানে আপেল, রুবাতো মানে চুরি করা, কি আ রুবাতো কে চুরি করেছে, লা মেলা আপেল। তো ভিউয়ার্স এখন যাই হোক একটু ভালোবাসা বোধক একটা বাক্য রেখেছি। ধরুন কেউ এসে বলতেছে কে আমাকে ভালোবাসে, কে আমাকে ভালোবাসে, এটা যদি আমি ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে বলবো কি মি আমা। এখানে ভালোবাসার ক্ষেত্রে আমরা আমোরে শব্দটা ব্যবহার করব না, এখানেই ভালোবাসে এই ক্ষেত্রে আমরা ব্যবহার করেছি আমা। কি মি আমা, কে আমাকে ভালোবাসে, এতটুকু বললেই হবে। যাই হোক, আমরা এখন কোথায় দিয়ে কয়েকটা সেন্টেন্স মেক করব। ধরুন আমি বলতেছি আমার বই কোথায়, আমার বই কোথায় বা আমার বই কোথায় আছে, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোভে ইল মিও লিব্রো। দোভে ইল মিও লিব্রো মানে হচ্ছে আমার বই কোথায় আছে। এখন দোভে মানে কি? দোভে মানে কোথায়, ইল মিও আমার, দোভে ইল মিও কোথায় আমার, লিব্রো মানে বই, দোভে ইল মিও লিব্রো কোথায় আমার বই বা আমার বই কোথায়, এতটুকুই। যাক, পরবর্তীতে আমি বলতেছি, মানে আপনাকে জিজ্ঞাসা করতেছি আপনার রুম কোথায় বা তোমার রুম কোথায়, এটা বলতে গেলে আমি বলবো দোভে লা তুয়া স্তানসা। দোভে লা তুয়া স্তানসা মানে তোমার রুম কোথায়। দোভে মানে কোথায়, লা তুয়া তোমার, স্তানসা রুম, দোভে লা তুয়া স্তানসা কোথায় তোমার রুম বা তোমার রুম কোথায়। এর পরবর্তী বাক্যটি আছে এখন আপনি কোথায় থাকেন। কাউকে জিজ্ঞাসা করতেছি যে এখন আপনি কোথায় থাকেন বা এখন আপনি কোথায় বসবাস করেন, এটা বলতে গেলে আমি ইতালিয়ান ভাষাতে বলবো আদেsso tu dove vivi। Adesso tu dove vivi। Viewers, adesso মানে এখন, তু মানে আপনি, adesso tu এখন আপনি, dove কোথায়, adesso tu dove এখন আপনি কোথায়, vivi মানে বসবাস করা। তাহলে adesso tu dove vivi এখন আপনি কোথায় বসবাস করেন বা থাকেন, একই তো। এর পরবর্তীতে আমরা কখন দিয়ে বাক্য মেক করব, সেন্টেন্স মেক করব। কখন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? কুয়ান্দো। এখন কাউকে যদি আমি জিজ্ঞাসা করি যে তুমি কখন যাবে বা আপনি কখন যাবেন, তাহলে আমি এভাবে বলবো ইতালিয়ান ভাষাতে কুয়ান্দো আন্দ্রাই। কুয়ান্দো আন্দ্রাই মানে তুমি কখন যাবে, কুয়ান্দো মানে কখন, আন্দ্রাই মানে তুমি যাবে। তাহলে কুয়ান্দো আন্দ্রাই তুমি কখন যাবে। যদি বলতাম আপনি কখন যাবেন, তাহলেও আমরা বলতাম কুয়ান্দো আন্দ্রাই, একই। তো যাই হোক, পরবর্তী বাক্যটি আমাদের আছে আপনি কখন যাবেন। কাউকে আমি বলতেছি যে আপনি কখন বাড়ি যাবেন, এখানে বলেছি আপনি কখন বাড়ি যাবেন বা তুমি কখন বাড়ি যাবে, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুয়ান্দো আন্দ্রাই আ কাজা। কুয়ান্দো আন্দ্রাই আ কাজা মানে আপনি কখন বাড়ি যাবেন বা তুমি কখন বাড়ি যাবে। কুয়ান্দো মানে কখন, আন্দ্রাই মানে তুমি যাবে, কুয়ান্দো আন্দ্রাই তুমি কখন যাবে, আ কাজা বাড়িতে। আবার আমি এইভাবে দিয়েছি আপনি কখন ঘুমাতে যাবেন। আপনি কখন ঘুমাতে যাবেন মানে এখানে বোঝালাম কি যে আপনি কখন যাবেন, এটা বলতে গেলে আমরা বলবো কুয়ান্দো আন্দ্রাই, তার পরবর্তীতে যে শব্দটা ব্যবহার করব সেই মানেটা হবে। যেমন কুয়ান্দো আন্দ্রায়া দর্মিরে, কুয়ান্দো আন্দ্রায়া দর্মিরে আপনি কখন ঘুমাতে যাবেন। সো ভিউয়ার্স, যাই হোক, ভিডিওটা দেখার আগে ঘুমানোর আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কেন সাবস্ক্রাইব করবেন? কারণ আমি প্রতিনিয়ত ইতালি প্রবাসীদেরকে ভাষা শেখাই। আপনি যদি একজন ইতালি প্রবাসী হয়ে থাকেন, যদি ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, আমরা পরবর্তীতে যে বাক্যটা রেখেছি সেটা শেখাবো। এখন আমি কাউকে বলতেছি আপনি কখন কাজে যাবেন। আপনি কখন কাজে যাবেন এটা যদি কাউকে জিজ্ঞাসা করি তাহলে বলবো কুয়ান্দো আন্দ্রাই আ লাবোরো। সরি, এখানে লাবোরো বলবো না, আমরা বলবো লাবোরারে। লাবোরারে মানে কাজ করতে যাবে এমনটা, মানে আন্দ্রাই আ লাবোরারে, আন্দ্রাই আ লাবোরারে কাজ করতে যাবে, কুয়ান্দো কখন। তো এর পরবর্তীতে আছে তুমি কান্না করছো কেন। ভিউয়ার্স, এখন আমরা এই কেন শব্দটা দিয়ে আমরা বাক্য তৈরি করব। তো তুমি কান্না করছো কেন এটা যদি কাউকে জিজ্ঞাসা করি আমরা এইভাবে বলবো পেরকে স্তাই পিয়ানজেন্দো। পেরকে স্তাই পিয়ানজেন্দো মানে তুমি কেন কান্না করতেছো। পেরকে মানে কেন, স্তাই মানে তুমি বোঝানো হয়েছে, পেরকে স্তাই কেন তুমি, পিয়ানজেন্দো কান্না করতেছো, কেন তুমি কান্না করতেছো। এখন কেন দিয়ে আরেকটা বাক্য হচ্ছে তুমি কেন জানতে চাও। কোন একটা জিনিস জানতে চেয়েছেন, আমি বলতেছি কেন তুই জানতে চাস। তো এটাকে আমি ইতালিয়ান ভাষাতে বলতে গেলে আমি বলবো vuoi sapere perché, vuoi sapere perché, কেন তুমি জানতে চাও। তো vuoi, voglio মানে কিন্তু আমি চাই, vuoi মানে তুমি চাও, sapere জানতে, vuoi sapere তুমি জানতে চাও, perché কেন, তাহলে কেন তুমি জানতে চাও, vuoi sapere perché। Viewers, আমার ভিডিও দেখে যদি মনে হয় যে আপনি ইতালিয়ান ভাষা শেখা সম্ভব, আমার ভিডিও থেকে ইতালিয়ান ভাষাতে কথা বলা সম্ভব, তাহলে আপনার যে সকল বন্ধুবান্ধব পরবর্তীতে ইতালিতে আসবে তাদের কাছে অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এতটুকু আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি বেঁচে থাকি আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।